2024 সালের SSC পরীক্ষার result বের করবেন কিভাবে, এই ভিডিওতে আমি সেই প্রসেসটি দেখিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাকে আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার যেতে হবে। তো দেখুন এখান থেকে আমি ক্রোমি ব্রাউজারে চলে আসছি। তো ক্রোমি ব্রাউজারে যাওয়ার পরে দেখুন আমার ব্রাউজারটি ওপেন হচ্ছে। তো ওপেন হওয়ার পরে দেখুন এখানে সার্চ বারে আপনাকে টাইপ করতে হবে এডুকেশন, EDUCATION, education board. তো দেখুন এখানে চলে আসছে এডুকেশন বোর্ড। এই যে দেখুন 2 নাম্বার এডুকেশন বোর্ডটি প্রথমে দেখুন এখানে চলে আসছে। তো এটার উপর আমি এখন ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে একটি প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসে দেখুন এডুকেশন বোর্ড result. তো আমরা এটার উপর এখন ক্লিক করে দিব। দেখুন এখানে একটি পেজ চলে আসে। তো এখানে পেজে দেখুন প্রথমে লেখা আছে এক্সামিনেশন, ডান পাশে দেখুন একটি তীর আইকন দেওয়া আছে। তো এটার উপর এখন আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে আপনার এখানে দেখুন রেজাল্টের ক্যাটাগরি আসছে। এখানে আপনি জেএসসি পরীক্ষার result বের করতে চাচ্ছেন নাকি জেনারেল SSC বা দাখিল, এই দুইটা হচ্ছে জেনারেল আর হচ্ছে আপনার মাদ্রাসার result, এই দুইটা দিলে আপনার সিলেক্ট হবে। আর এখানে দেখুন লেখা আছে SSC ভোকেশনাল। তো এখান থেকে আপনারা যারা ভোকেশনালে পড়েন তারাও এখান থেকে result বের করতে পারেন, তারা হচ্ছে এখান থেকে ভোকেশনালটি সিলেক্ট করে দেবেন। তো আমি যেহেতু জেনারেলের SSC পরীক্ষার result বের করে দেখাবো সেহেতু আমি এখানে জেনারেল অবলিক দাখিল, আপনারা মাদ্রাসার রেজাল্টও এখান থেকে বের করতে পারবেন। তো এটার উপর আমি ক্লিক করে দিচ্ছি। তো দেওয়ার পরে এখানে নিচে দেখুন লেখা আছে ইয়ার। তো ইয়ারে দেখুন তার পাশে যে তীর আইকন আছে এটার উপর ক্লিক করে দিব। এখানে দেখুন সাল চলে আসছে। তো আপনি যে সালের পরীক্ষার্থী আপনি সেই সালটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখন যেহেতু 2024 সালের result বের করবেন সেহেতু এখান থেকে 2024টা সিলেক্ট করে দেবেন। তো আমি যেহেতু 2017 সালের SSC পরীক্ষার রেজাল্টটি বের করে আপনাদের দেখাবো সেজন্য আমি আপনাদের 2017 সালের সিলেক্ট করে দিচ্ছি। তো দেওয়ার পরে দেখুন এখান থেকে নিচে চলে আসবো। নিচে আসার পর দেখুন এখানে লেখা আছে বোর্ড। তো বোর্ড এখানে দেখুন তীর আইকন দেওয়া আছে ডান পাশে, এটার উপর ক্লিক করে দিব। তো দেওয়ার পর আপনার যে বোর্ডটি সেই বোর্ডটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো বরিশাল হলে বরিশাল দিবেন, চট্টগ্রাম হলে চট্টগ্রাম দিবেন। তো দেখুন এখান থেকে আমার যেহেতু ঢাকা বোর্ড, আমি এখান থেকে ঢাকা বোর্ডে সিলেক্ট করে দিচ্ছি। তো দেওয়ার পরে এখানে দেখুন নিচে লেখা আছে রোল। তো আপনার অ্যাডমিট কার্ডে যে আপনার যে SSC পরীক্ষার যে রোলটি আছে সেই রোলটি এখানে দিয়ে দিবেন। তো যেহেতু আমার রোলটি আমি এখান থেকে দেখুন এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে রেজিস্ট্রেশন নাম্বার লেখা আছে নিচে। তো এখানে আমি ডান পাশে ক্লিক করে আমার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে একটি দেখুন এখানে মানে এখানে 7 প্লাস দেখুন এখানে 6 লেখা আসছে। তো এটার যোগফল কত, সেই যোগফলটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো আপনার ক্ষেত্রে অন্য কোনো সংখ্যা আসতে পারে, 2 যোগ 3 আসতে পারে, মানে যে কোনো সংখ্যা আসতে পারে, যোগ বিয়োগ যাই থাকুক আপনি এটার ফলাফল এখানে দিয়ে দিবেন। তো এখানে দেখুন 7 প্লাস 6 এটার হচ্ছে 13, যোগফল হচ্ছে 13 হয়। তো এখানে দেখুন আমি যোগফলটা বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন সাবমিট লেখা আছে, এই সাবমিটের উপর এখন আমি ক্লিক করে দিব।
তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন একদম কত সহজে দেখুন আমার রেজাল্টটি দেখুন এখানে চলে আসছে। দেখুন এখানে আমার রেজাল্টটি দেখুন চলে আসছে, দেখুন রোল নাম্বার চলে আসছে, বোর্ড চলে আসছে, গ্রুপ, দেখুন এখানে আমার নাম এমডি রানা শেখ, দেখুন father's name, mother's name, date of birth, দেখুন সব কিছু চলে আসছে। এখানে দেখুন জিপিএটা দেখুন কত সেটাও দেখুন এখানে চলে আসছে, 3.39 যে জিপিএটা আছে সেটাও দেখুন চলে আসছে। প্লাস নিচে দেখুন গ্রেড শিট, এখানে দেখুন আপনার শিট আকারে মার্কশিট সহ দেখুন আপনি কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছেন, মানে কী পেয়েছেন সেটাও দেখেন এখানে চলে আসছে। দেখুন এখানে বাংলাতে দেখুন এ মাইনাস, ইংলিশে দেখুন সি আসছে। তো আপনি কোন সাবজেক্টে কী পেয়েছেন সেটাও আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আপনি এটা কী করবেন, এটা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো স্ক্রিনশট দিয়ে রাখলে এটি আপনার গ্যালারিতে চলে যাবে, আপনি আপনার result শিটটা পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।